আর এখন কথা হইম দে আর আরমান ভাই লয়। আরমান ভাই চট্টগ্রাম মধ্যে অত্যন্ত সুপরিচিত একজন, কারণ সিপ্লাস টিভি ইসলামিক চ্যানেলের ও উপস্থাপক, একজন কারি, একজন ইসলামিক স্কলার। আর হলো স্পেশালি কিছু কথা হই, স্পেশাল কথা হই এই কারণে ও তো ব্যাকিং জানে, জানার পরে ছয় লাখ টাকা খাবি নিবি কেন থেকে বেশি মনে হন না।
বর্তমান যুগুল্লে তাল মিলে চলন করিব। বর্তমান জিনিসপত্রের দাম বেশি, স্বর্ণের দামও বেশি, সেই তুলনায় মহরি বেল দি সামর্থ্য মোতাবেক করিব। আর সামর্থ্য এতটুক আছে, আই এতটুক দিয়ে আই বর্তমানে আই ছয় লাখ টিয়ে বর্তমানে আল্লাহ ধার্য করছি। আই মনে করি আল্লাহ যাই এই প্রায় ছয় লাখ টিয়ে নগদে দিবে চেষ্টা করছি।
ঠিক আছে। আর আর তো একটা জিনিস জানতে চাই আমি ইসলামিক দৃষ্টিতে এই যে ছয় লাখ টাকা নির্ধারণ দিবে কি হিসেবে নির্ধারণ হয়?
ইবল দি সম্পূর্ণ জামাইউর বরর একান্ত ইনকামের উদ্দি এবং যোগ্যতার উদ্দি, ওনার অ্যাবিলিটি হদ্দুর আছে, এই মোতাবেক মোহর নির্ধারণ হয়।
তাহলে আর মুসলিম সকলের ব্যাপারে জানি দেখি তারা যৌতুক লইতো লইতো এবং বরিত খাই যেত না, ওয়ালিমা জায়েজ আছে, জামাই বাতা খায় বা বিভিন্ন আরো খায়, বেয়াই বাতা খায়, বাতার কোনো সিজাইঙ্গ শেষ নাই, এই সময় আপনার মন্তব্য কি?
না, আসলে বিবাহের পর একখান অনুষ্ঠান যায় বলদি অলিমা, এবার সুন্নাত রসুল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তাকরারে হাদিস, সহিহ হাদিস, অসংখ্য হাদিস এসেছে যে অলিমার বিষয়ে। অলিমা সুন্নাত, অলিমা নলদি জামাইয়ের পক্ষ তুন, মাইয়ের পক্ষ তুন ন, মাইয়ের জামাইয়ের পক্ষ তুন উগ্র কিছু জবাই করিয়ে রে উভয় পক্ষের মানুষ, এলাকার মানুষ, গরিব দরিব বেগুন একসাথেই হানা হাবনান জামাইয়ের উদ্দি নলদি সুন্নাত, ইয়ের নাম অলিমা, ইয়েন জায়েজ। আর কি নলদি ইসলাম সাপোর্ট করে
আচ্ছা, তাহলে বেয়াই বাতা তারপর আরো বিভিন্ন বাতা বলে হয়, এই যে যিনি ইন তাহলে উচিত ন, সামর্থ্য থাকলে কি খাবার পারবো না?
ইন উচিত নয়। ইন ইন করলে সামর্থ্য তাহলে অন্য বিষয়, কিন্তু সামর্থ্য দিক গত্তুম যাই রে ও গরিব মাইয়ে বিয়ে দিয়ে আমি চলে যাবে না।
যে ইসলামিক বিয়ে গান কিভাবে উচিত এবং আর আর সমাজত এই প্রচলন আনা উচিত।
আই ধন্যবাদ জানাই সি সেভেন্টি ওয়ান চ্যানেলরে, আর অসংখ্য ধন্যবাদ ওনারার যে যারা সহকর্মী আছে আজ আর ওনারা এভাবেই উপস্থাপন করি পেলাই এটা কষ্ট করিয়ে রে আন্তরিকতার টানে শুন আর অন্তরে অন্তরে চলতুন I C seventy ওয়ানর উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করি, সফলতা ইনশাল্লাহ হইব। ধন্যবাদ।
আরমান বাইরে যে আজি একদম অনুষ্ঠান নিয়ে ও কতটুকু হ্যাপি ওর বিয়ে লইরে, আরও আর সমাজত চেষ্টা করছেন নিয়ম প্রচলন করে পেলাই যত মুসলিম উম্মা আছে তারা যাতে বিয়ে গান সহজ করে ফান, বিয়ে যত সহজ হইব এই মুসলমানসকলের বিভিন্ন অনাচার অবিচার বেবিচার যেগিন আছে ইন ব্যাগিন কমে যাবে। Zahed, C seventy one news, Chattogram.
আসসালামু আলাইকুম।
হাবিবি।
إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق.
মাওলাই করিম মাওলানা মোহাম্মদ আরমানুর রহমানের সাথে তোমার আরেকজন বান্দি আল্লাহ পারভিন আক্তার, মাওলাই করিম তাদের মধ্যে আকদ সম্পাদিত হলো। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে আল্লাহ তাদের এই জীবনের গুনাহ মাফ করে দাও। মাওলাই করিম শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমাকে নিয়ে অনেকে প্রশ্ন ছিল যে আপনি তো বিবাহ করবেন, আপনি কি যৌতুক ছাড়া বিবাহ করবেন? আমি শুধু যৌতুক ছাড়া বিয়ে করি নাই, আমি যৌতুক ছাড়ার পাশাপাশি নগদে আমি মহারণা আদায় করে বিবাহ করেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এবং আমি সবাইকে একটা কথা বলবো, যারা যুবক আছেন তাদের পক্ষে আপনারা প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকেই চিন্তাভাবনা করবেন কিভাবে বিবাহ করা যায় সুন্দরভাবে, সুন্নাত মোতাবেক, যৌতুক মুক্ত।
আলহামদুলিল্লাহ।
বর্তমান সময়ে আমরা দেখতে পাই সামাজিকভাবে কেউ যৌতুক ছাড়া বিবাহ করতে চাইলেও পারিবারিকভাবে সামাজিকভাবে অনেক রকমের বাধার সম্মুখীন হয়ে থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার পরিবার আমাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই।
ওকে ওকে আজান আজান।
মেয়ের পক্ষের মানুষ এখানে প্রচুর আছে, ওনারা ওনারা সবাই জানে আমি এক গ্লাস পানীয় খাওয়ার টাকা নিই নাই এবং ওনাদের থেকে টাকা খরচ হবে এমন কোনো পলিসি নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মেয়ে মানে আল্লাহর নিয়ামত, নারী ছাড়া পৃথিবীর অসম্পূর্ণ, নারী ছাড়া সমাজ অসম্পূর্ণ। সেই নারীকে সম্মান দিতে হবে আমাদের, এটা আমাদের একান্ত কর্তব্য। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আজকে মাওলানা আরমান সাহেব যে বিবাহ করেছেন যৌতুক মুক্ত, যেটা তার সাথে যাই এরকম একটি অ্যামাউন্টকে কেন্দ্র করে মোহরানা নির্ধারণ করে আজকের বিবাহ অনুষ্ঠানটি সম্পাদন করা হয়েছে। তো আমরা এখান থেকে একটা গোটা জাতিকে আমরা মেসেজ দিব যে আসলে বারাকা এবং আল্লাহ তাআলার রহমত পাওয়ার জন্য এরকম মাধ্যমগুলো গুলো আমাদেরকে মানে উপলক্ষ করতে হবে। বিশেষ করে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে জুমাবার আকদ হলো, আসরের নামাজের পর আকদ হলো, এগুলি মসজিদ মসজিদের ভিতরে আকদ হলো, এটা এগুলো সব কিন্তু সুন্নাহ। খুব সুন্দরভাবে শরীয়ত সম্মতভাবে সে বিবাহ করবার জন্য চেষ্টা করেছে। যার বিয়ে হয়েছে এটা আপনার কি
উনি আমার ছোট বোন, আমার ছোট বোন।
ছোট বোন? মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ, আমি ছোট থেকেই আমি আমার বোনকে ওভাবেই দেখছি, আমার সামনে পর্যন্ত কোনোদিন আসে নাই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ
পর্দার ভিতরে থাকবে, তাদেরও এমন একটা বিবাহ আল্লাহর পক্ষ থেকে আসবে আমি মনে করি।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ইনশাআল্লাহ
যৌতুক মুক্ত এবং সুন্নত মোতাবেক বিবাহ নরনারীর জন্য কামনা করছি আলহামদুলিল্লাহ।
মোতাবেক
আমিও আল্লাহর রহমতে বিবাহ সম্পাদন করছি সুন্নত মোতাবেক। তাদের দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন আলহামদুলিল্লাহ। মন মনত্তন খুশি লাগে আলহামদুলিল্লাহ। মন।
একসাথে ছিলাম, ও বলতো তোমরা বিয়ে করো। আমরা যখন বিয়ে করছি বন্ধুকে বলতাম তুমি তো করো নাই, বন্ধু বলতো আমি এভাবে একটা বিয়ে করব যে বিয়েতে থাকবে না কোনো যৌতুক, থাকবে না কোনো বরযাত্রা। আজকে নিজের শোষককে দেখে আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম, আনন্দ হলাম। আমরা কামনা করি সবার বিয়েটা যেন আমাদের বন্ধুর মতো, বন্ধু আরমানের মতো হোক, এই কামনা করি।
আমি আল্লামা আবুল কাশেম নুরি হুজুর মাদ্দাজিল্লুহুল আলী ওনার বক্তব্যগুলো ছোটবেলা থেকে হুজুরের বক্তব্য শুনতাম, ওয়াজ শুনতাম, আমি সেই দিক থেকে অনেকটা উদ্বুদ্ধ হয়েছি। আমি নুরি সাহেব হুজুরের কথার আদলে আমি নিজেকে গঠন করার চেষ্টা করেছি এবং যৌতুক বিষয়ে আমি খুব সেন্সিটিভ ছিলাম এই যৌতুক নিয়ে, সেজন্য আমি যৌতুক ছাড়া বিবাহ করেছি হুজুরের কারণে। ধন্যবাদ।